প্রাক্তন বিচারপতিকে নিয়ে তাকেও না ফেলতে পারছে না ওগলাতে পারছে। এই যে কথাগুলো উনি বলেছেন, এটা যদি অন্য কেউ বলতো তাহলে বিজেপির কর্মীরা এবং অন্যান্য নেত্রীর নেতা নেতা মন্ত্রীরা তারা তুলোধনা করে ছাড়তেন। তিনি বলেছিলেন মমতা ব্যানার্জি সরকারকে বদল করতে তিনি ভোটে ইলেকশনে আসতে চান, জন সরাসরি রাজনীতিতে যোগ দিতে চান।
সরাসরি রাজনীতিতে যোগ।
একটা জায়গায় বলতে ভুলে গেছেন যে শুভেন্দু অধিকারীকেও এই নারদাতে ভিডিওতে দেখা গেছিল, সেই নারদাতে সিবিআই তদন্ত করছিল। এখন সেই সিবিআই কোথায় গেল? নারদার এখন কি স্ট্যাটাস? শুভেন্দু অধিকারী একটা সময় শুধু মেদিনীপুরের নেতা ছিলেন, কিন্তু তৃণমূলে থাকাকালীনই তিনি বিভিন্ন আলাদা আলাদা জেলায় কাজ ভারপ্রাপ্ত ছিলেন এবং সেখানে গেছিলেন। এবং যখন উনি বিরোধী দলনেতা হন তারপর উনি পুরো পশ্চিমবাংলা চষে বেরিয়ে। আজকে বঙ্গ বিজেপির আর কোনো এরকম ক্রেডিবল নেতা আছে কি? নেই। তাই জন্য তাদের হিন্দি বলয় থেকে নেতা নিয়ে আসতে হচ্ছে এবং সেই নেতা দিয়ে যে জিততে পারবে না ভোটে সেটাও তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বীকার করে নিয়েছেন যে এই হিন্দি বলয়ের নেতা এনে, মানে ভাড়াটি বাইরে থেকে গুন্ডা নিয়ে বহিরাগত নেতা এদের নিয়ে এসে তারা জিততে পারবে না।
কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং বর্তমানে তৃণমূলের বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি বর্তমানে বিজেপিতে থেকেও বিজেপির দিক থেকে বিজেপির বলতে গেলে একেবারে লাইন থেকে ট্র্যাক থেকে সরে এসে যে যেসব বক্তব্যগুলো রাখছেন, তিনি বলছেন বিজেপির প্রতিই অনাস্থা, বিজেপির প্রতি অনাস্থা, পাশাপাশি সেন্ট্রাল এজেন্সি তদন্তকারী সংস্থা তাদের প্রতি অনাস্থা দেখাচ্ছেন। সরাসরি বলছেন যে তাদের ভূমিকা যদি আরও একটু কঠোর হতো বা আইনানুগ দিকে এগোতো তাহলে আরও বড় কোনো পদক্ষেপ পাওয়া যেত বা আরও বড় কোনো দিক থেকেও অনেক বড় কিছু সামনে আসতো। কিন্তু সেই ঘটনায় বিজেপিতে থেকেও বিজেপির ঠিক অস্বস্তি বাড়াচ্ছেন না তো অভিজিৎ গাঙ্গুলি?
বিজেপির এখন অবস্থা হয়ে গেছে প্রাক্তন বিচারপতিকে নিয়ে তাকেও না ফেলতে পারছে না ওগলাতে পারছে। এই যে কথাগুলো উনি বলেছেন, এটা যদি অন্য কেউ বলতো তাহলে বিজেপির কর্মীরা এবং অন্যান্য নেত্রীর নেতা নেতা মন্ত্রীরা তারা তুলোধনা করে ছাড়তেন, কিন্তু তাকে কিছুই করতে পারছে না। তাকে শুভেন্দু অধিকারী তিনি তমলুকের লোকসভা কেন্দ্র থেকে টিকিট দিয়ে ভোটে জিতিয়ে লোকসভায় নিয়ে এসছেন এবং তিনি আসার পর থেকে তিনি কিছুই করেননি। তিনি লোকসভা তার যে কেন্দ্র কবার গেছেন যাননি, তিনি কোনো খুব একটা বেশি তো তাকে সাংসদেও খুব বড় ডিবেটসে দেখা যাচ্ছে না। রাস্তায় নেমে তিনি যে কোনো আন্দোলন, এই যে তিনি বলেছিলেন মমতা ব্যানার্জি সরকারকে বদল করতে তিনি ভোটে ইলেকশনে আসতে চান, জন সরাসরি রাজনীতিতে যোগ দিতে চান, কিন্তু তিনি কতগুলো আন্দোলন বা প্রতিবাদের করেছেন।
সরাসরি রাজনীতিতে যোগ।
ওনার কথা থেকে এটা বোঝা যাচ্ছে যে ইলেকশন কমিশন বলুন বা সিবিআই বলুন বা ইডি বলুন, এদের ভরসাতেই কিন্তু বিজেপি পশ্চিমবাংলায় সরকারে আসতে চায়। এবং কোথাও যেটা অন্যান্য বিরোধী দলরা যে জোটের একটা মানে আতাত, গোপন আতাতের তত্ত্ব আছে যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা গোপন আতাত আছে, তাই জন্যেই ইলেকশন কম এই সিবিআই ইডি এরা ঠিক করে কাজ করছে না। ওনার কথাতে সেই কথাটারই একটা হালকা করে ঝলক পাওয়া যাচ্ছে, কিন্তু বঙ্গ বিজেপি সেটা কখনোই মেনে নিতে পারবে না। বঙ্গ বিজেপি এই মুহূর্তে দাঁড়িয়ে তার যে বলা কথাগুলো কোনোভাবেই নস্যাৎ করতে পারবে না এবং আগামী দিনে এই ভিডিও ফুটেজটা থাকবে যে তিনি এটা ওপেন ক্যামেরায় বলেছেন যে ইলেকশন কমিশন বলুন বা সিবিআই ইডি বলুন, এরা যেভাবে সিবিআই ইডির যেভাবে ধরপাকড় করা উচিত ছিল, যেভাবে চোরেদেরকে বলুন বা যেসব দুর্নীতির যেসব আছে নাম এসছে তাদের বিরুদ্ধে কিছু করেনি।
সেন্ট্রাল তাবর তাবর নেতা মন্ত্রীর নাম এসছে।
এবং সেটা সবচেয়ে বড়, উনি একটা জায়গায় বলতে ভুলে গেছেন যে শুভেন্দু অধিকারীকেও এই নারদাতে ভিডিওতে দেখা গেছিল, সেই নারদাতে সিবিআই তদন্ত করছিল, এখন সেই সিবিআই কোথায় গেল? নারদার এখন কি স্ট্যাটাস? বিজেপির যে স্ট্র্যাটেজি সেটা খুব সিম্পল, সিবিআই ইডি লেলিয়ে দাও কুকুরের মতো, ভাড়া করা গুন্ডার মতো লেলিয়ে দাও, বিরোধী দলগুলোর থেকে নেতা মন্ত্রীরা ভয় পেয়ে যাবে, তাদেরকে আমাদের দলে চলে আসবে এবং ওয়াশিং মেশিনে ধোয়ার পরে তারা একদম জামা কাপড় পরিষ্কারের মতো, তাদের আর কোনো দুর্নীতি থাকবে না। সেটা শুভেন্দু অধিকারী হোক বা অন্য কোনো রাজ্যের অন্য কোনো নেতা হোক, যাদের বিরুদ্ধে যখন বিরোধী দলে থাকে তাদের বিরুদ্ধে প্রচণ্ড রকমের দুর্নীতির অভিযোগ থাকে, কিন্তু যেই তারা বিজেপিতে চলে আসে তখন তার বিরুদ্ধে আর থাকে না। এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে নতুন এসছেন, বছর দু বছর এখনও কমপ্লিট হননি, উনি এই কথাটা ওপেন মাইকে বলে দিয়েছেন এবং উনি সেটা এখন বিজেপি সেই কথাটাকে গিলতেও পারবে না, ফেলতেও পারবে না, ওল খেয়ে ফেলেছে, এখন গলা চুলকাচ্ছে তাদের।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেই পেশা থেকে বা যেই জায়গা থেকে তিনি রাজনীতিতে যোগ দিয়েছেন, তাকে তো কার্যত বলাও চলে না যে তিনি রাজনীতি সম্পর্কে বোঝেন না বা তার কোনো সাধারণ বোধগম্যতা নেই।
সাধারণ বোধগম্যতা নেই সেটা বলা হচ্ছে না, কিন্তু রাজনীতিতে কোন কথাটা বলবে আর কোন কথাটা বলবে না সেটা ওনার সেই বোধটা হয়তো নেই, তাই জন্য উনি এরমভাবে বলেছেন। উনি আজকে স্পষ্টভাবে উনি উনি যেটা বলছেন তাহলে সেটা বিরোধীদের হাতে একটা সেই প্রশ্ন থাকছে।
স্পষ্ট হয়তো সত্যি কথাই বলে ফেলছে। সাধারণ মানুষের মনেও তো সেই একই প্রশ্ন আছে।
এবং উনি এটাও প্রশ্ন তুলেছেন যে আগামী দিনে বিজেপি কি পারবে, প্রশ্নটা হচ্ছে বিজেপি কি আগামী দিনে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে? সেই প্রশ্ন যখন এসছে তখন উনি বলছে এখনই আমি সেই উত্তর দিতে পারবো না, মানে উনিও কনফিডেন্স নয় যে বিজেপি পারবেই, এই যে ব্যাপারটা উনি কনফিডেন্স নয়।
এবং আরও একটা দিক থেকে একটা বক্তব্য শোনা গেছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এটাও তিনি মন্তব্য করছেন যে বিজেপি কি আদেও বাংলাকে নিতে চাইছে, এটা সন্দেহ প্রকাশ করছেন তিনি নিজেই।
তার নিজের কথা থেকেই বোঝা যাচ্ছে যে বঙ্গ বিজেপির সেই অবস্থা নেই যে তারা সেই যেভাবে যে লড়াই করে সরকারে আসার জন্য যে প্রতিবাদ আন্দোলন, যে লড়াইয়ে, সে আন্দোলন করছে না। তিনি এটাও বলেছেন যে হিন্দি বলয় থেকে নেতা এনে হবে না, বাংলার মানুষের মন, বাংলার মানুষের, বাংলার মাটি, সেগুলো সম্পর্কে হিন্দি বলয় নেতা দিয়ে যে হবে না, সেটা উনি স্বীকার করে নিয়েছেন। আজকে আপনি যদি দেখেন যে শুভেন্দু অধিকারীকে বাদ দিয়ে বঙ্গ বিজেপি কোনো নেতা নেই যার ক্রেডিবিলিটি আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, তাকে চেনে। শুভেন্দু অধিকারী একটা সময় শুধু মেদিনীপুরের নেতা ছিলেন, কিন্তু তৃণমূলে থাকাকালীনই তিনি বিভিন্ন আলাদা আলাদা জেলায় কাজ ভারপ্রাপ্ত ছিলেন এবং সেখানে গেছিলেন, এবং যখন উনি বিরোধী দলনেতা হন তারপর উনি পুরো পশ্চিমবাংলা চষে বেরিয়েছেন। কিন্তু যদি শুভেন্দু অধিকারীকে ছাড়া আজকে বঙ্গ বিজেপির আর কোনো এরকম ক্রেডিবল নেতা আছে কি? নেই। তাই জন্য তাদের হিন্দি বলয় থেকে নেতা নিয়ে আসতে হচ্ছে, এবং সেই নেতা দিয়ে যে জিততে পারবে না ভোটে, সেটাও তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বীকার করে নিয়েছেন যে এই হিন্দি বলয়ের নেতা এনে, মানে ভাড়াটে বাইরে থেকে গুন্ডা নিয়ে, বহিরাগত নেতা এদের নিয়ে এসে তারা জিততে পারবে না, সে কথা তার মুখ দিয়ে উনি স্বীকার করে নিলেন।